ভয়েস ভয়েস কাকে বলে? ক্রিয়ার প্রকাশভঙ্গিকে ভয়েস বলে। He writes a novel, সে একটি উপন্যাস লেখে। এই বাক্যটাকেই আবার ভিন্নভাবে বলা যায় a novel is written by him, একটি নোবেল বা একটি উপন্যাস তার দ্বারা লিখিত হয়। মানে একই কথা আমরা দুইভাবে বলতে পারি, যেমন he writes a novel অথবা a novel is written by him. প্রথম বাক্যে যে ভার্বটা আছে বা ক্রিয়া আছে সেটা হচ্ছে রাইটস, আর দ্বিতীয় বাক্যে যে ভার্ব ভার্ব বা ক্রিয়া আছে সেটা হচ্ছে রিটেন। তাইলে এই যে একই বাক্য দুইভাবে বলা যায়, এই যে বাক্যের যে ক্রিয়া, এই ক্রিয়ার যে প্রকাশভঙ্গি, এই প্রকাশভঙ্গিকে বলে হচ্ছে ভয়েস। মানে ক্রিয়াটা কী রূপে প্রকাশ হবে এটা নির্ভর করে ভয়েসের উপর। এখন ভয়েস হচ্ছে দুই প্রকার, Active Voice, passive voice. এখন আমরা Active Voice আর প্যাসিভ ভয়েস চিনব কী করে, যে কোনটা Active Voice আর কোনটা প্যাসিভ ভয়েস। এখন বাক্যে যে কাজ করে ওই সে যদি বাক্যের শুরুতে বসে থাকে তাহলে সেটা হচ্ছে Active Voice. যেমন হচ্ছে he writes a novel, সে একটি উপন্যাস লেখে। এই বাক্যে একটা কাজের কথা বলা হচ্ছে, সেটা হচ্ছে উপন্যাস লেখা। এই উপন্যাস লেখা কাজটা করতেছে হচ্ছে হি। তাহলে এই যে কাজ করতেছে, এই বাক্যের কাজটা যে করে সেই হচ্ছে বাক্যের শুরুতে বসে আছে হি। এই বাক্যের শুরুতে বসে আছে, এই কারণে এটা হচ্ছে Active Voice. আর যে দ্বিতীয় বাক্যে আমরা যদি দেখি, এই যে a novel is written by him, মানে একটি নোবেল তার দ্বারা লিখিত হয়। এই যে যে নোবেলটা লিখতেছে সে কিন্তু বাক্যের শুরুতে বসে নেই, সে বসে আছে বাক্যের শেষে। তা এই কারণে হচ্ছে যে কাজ করে সে যদি বাক্যের শুরুতে বসে থাকে তাহলে সে হবে, সেই বাক্য হবে Active Voice, আর যদি সে পরে বসে থাকে তাহলে সে হবে হচ্ছে প্যাসিভ ভয়েস। এখন আমরা যে Voice Change শিখতে গেলে আমাদেরকে আগে চিনতে হবে যে বাক্যের সাবজেক্ট আর অবজেক্ট চেনা লাগবে, বাক্যের সাবজেক্টকে আর অবজেক্টকে। যে রহিম বই পড়ে, এই বাক্যে একটা কাজ কাজের কথা বলা হচ্ছে বই পড়া। তা এই বই পড়া কাজটা করে কে? রহিম। বাক্যের একটা কাজের কথা বলা হবে, সেই কাজটা যে করবে সেই হচ্ছে বাক্যের সাবজেক্ট। তাহলে রহিম হচ্ছে এই বাক্যের সাবজেক্ট, আর কাজ হচ্ছে কি বই পড়া। এখানে হচ্ছে পড়ে, এটা হচ্ছে ক্রিয়াপদ বা ভার্ব, আর এই বই হচ্ছে অবজেক্ট, আর বাংলায় হচ্ছে কর্ম। তাহলে এখানে রহিম হচ্ছে সাবজেক্ট আর বই হচ্ছে অবজেক্ট। এখন Active Voice থেকে প্যাসিভ ভয়েসে পরিবর্তনের নিয়ম। তাহলে Active Voice থেকে Active Voice থেকে যখন আমরা প্যাসিভ ভয়েসে যাব, তখন Active ভয়েসের যে অবজেক্ট ছিল, এই Active ভয়েসের অবজেক্ট প্যাসিভ ভয়েসের সাবজেক্ট হয়ে যাবে।
আর আমাদেরকে মনে রাখতে হবে সবসময় একটা অক্সিলারি ভার্ব আসবে। আমরা যখন অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েসে যাব তখন আমাদেরকে মনে রাখতে হবে আমাদের সবসময় একটা অক্সিলারি ভার্ব আসবে। এখন আমাদের যে বারোটা টেন্স আছে, বারোটা টেন্সের মধ্যে আমাদের দশটা টেন্সে অক্সিলারি আছে, দুইটা টেন্সে কোনো অক্সিলারি নাই। তো দশটা টেন্সে যে অক্সিলারি আছে ওই অক্সিলারি বসবে। আর আমাদের দুইটা টেন্সে কোনো অক্সিলারি নাই, একটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট আর একটা হচ্ছে পাস্ট ইনডিফিনাইট। তা প্রেজেন্ট ইনডিফিনাইটে অক্সিলারিটা আসবে হচ্ছে অ্যাম is R, R past ইনডিফিনাইটে auxiliary auxiliary আসবে হচ্ছে ওয়াজ ওয়ার। আর আমাদেরকে মনে রাখতে হবে সবসময় ভার্বের পাস্ট পার্টিসিপল রূপ হবে। যখন অ্যাক্টিভ ভয়েস থেকে যদি আমাকে প্যাসিভ ভয়েসে যাইতে হয় তাহলে আমাকে মনে রাখতে হবে সবসময় ভার্বের পাস্ট পার্টিসিপল হবে। সবসময় ভার্বের সবসময় একটা অক্সিলারি ভার্ব বসবে আর সবসময় ভার্বের পাস্ট পার্টিসিপল রূপ হবে। আর কন্টিনিউয়াস টেন্স, সেটা আছে present continuous, past continuous, future continuous. যে কন্টিনিউয়াস টেন্স হইলেই টেন্সের নামের সাথে কন্টিনিউয়াস টেন্স থাকলে অক্সিলারি ভার্বের পরে অতিরিক্ত হিসাবে বিং আসবে, বি ই I N G, এই বিং বিং বসবে আর কি, বিং শব্দটি বসবে। আর যদি পারফেক্ট টেন্স হয়, প্রেজেন্ট পারফেক্ট, পাস্ট পারফেক্ট বা ফিউচার পারফেক্ট, পারফেক্ট হইলে তখন অক্সিলারি ভার্বের পরে যে আমরা কন্টিনিউয়াস টেন্সের যে অক্সিলারি দেখি সেটা হচ্ছে am is are was were, তা will be, shall be, এই যে অক্সিলারিগুলো কন্টিনিউয়াস টেন্সে আছে এরপরে হচ্ছে বিং বসবে। আর পারফেক্ট টেন্সের যে অক্সিলারি আছে have, has, had, তারপর will have, shall have, এরপরে এই অক্সিলারি বসার পরে আবার অতিরিক্ত হিসাবে হচ্ছে বিন বসবে, B double E N, been বসবে। আর ফিউচার ইনডিফিনাইট টেন্সে শিয়াল উইলের পরে হচ্ছে বি বসবে। আর যেগুলো মোডাল অক্সিলারি আছে, এই মোডাল অক্সিলারির পরে যেমন can, could হচ্ছে may, might, need, ought to, dare, এই যে মোডাল অক্সিলারি যেগুলো আছে, মোডাল অক্সিলারি যুক্ত সেন্টেন্সের প্যাসিভ করার সময় মোডাল অক্সিলারি বসে তারপরে হচ্ছে বি বসবে। আর হচ্ছে ভার্বের সবসময়ই হচ্ছে তিন নম্বর রূপ হবে, তারপর হচ্ছে বাই, এই যে বাই বসবে। বাই প্রিপোজিশনটা প্রায় হচ্ছে অধিকাংশ জায়গায় চলে, দুই এক জায়গায় এর ব্যতিক্রম আছে, অধিকাংশ জায়গায় বাই বসে। আর হচ্ছে অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট প্যাসিভ ভয়েসের অবজেক্ট হয়ে যাবে। শুধু এই নিয়মগুলো মাথায় রাখলেই আমরা সহজেই অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস করতে পারবো। এখন এই নিয়মগুলো প্রয়োগ করে আমরা কিছু প্র্যাকটিস করতে পারি। এই যে এখানে আছে হচ্ছে ইনডিফিনাইট টেন্সের ক্ষেত্রে প্যাসিভ ভয়েস, এই নিয়মগুলোই অ্যাপ্লাই করা হয়েছে এখানে। একটু কষ্ট করলেই মানে চেষ্টা করলেই আপনি বুঝতে পারবেন যে যে নিয়মগুলো আগে বলা হয়েছে ওইগুলোই এখানে প্রয়োগ করা হচ্ছে। আর হচ্ছে এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, এই যে প্রেজেন্ট কন্টিনিউয়াসে অতিরিক্ত হিসাবে অক্সিলারির পরে এই যে বিং আসতেছে, অক্সিলারির পরে বিং আসতেছে, এখানে অক্সিলারির পরে বিং, এখানে অক্সিলারির পরে এই বিং। শিয়াল বি হচ্ছে এই যে will be, shall be হচ্ছে ফিউচার কন্টিনিউয়াসের অক্সিলারি। আর এটা হচ্ছে যখন প্যাসিভ হবে তখন হচ্ছে অতিরিক্ত হিসাবে এই যে ফিউচার কন্টিনিউয়াসের যে অক্সিলারি ছিল ওটা তো বসবে, অতিরিক্ত হিসাবে বিং বসবে।
একইভাবে হচ্ছে যে পারফেক্টের যে অক্সিলারি, এখানে হ্যাজ, হ্যাজের পরে অতিরিক্ত হিসেবে বিন বসবে, এখানে হচ্ছে হ্যাড, এই হ্যাডের পরে অতিরিক্ত হিসেবে একটা বিন আসবে। আর এই যে ফিউচার পারফেক্টের হচ্ছে will have বা শেয়াল have, এই will have বা শেয়াল হ্যাভের পরে হচ্ছে বিন বসবে। আর এই যে মোডাল অক্সিলারিগুলো যেগুলো আমাদের আছে, এই মোডাল অক্সিলারি সেন্টেন্স যদি আমাকে প্যাসিভ করতে হয় তাহলে মোডাল অক্সিলারি বসে তারপর হচ্ছে বি বসবে, আর ভার্বের তো সবসময়ই তিন নম্বর রূপ। এই হচ্ছে নিয়ম। আর হচ্ছে ফিউচার হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, মানে perfect present perfect continuous, past perfect continuous, future perfect continuous, এগুলোর হচ্ছে প্যাসিভ ভয়েস করা যায়, কিন্তু সাধারণত করা হয় না। তা এগুলো করাও একই নিয়ম। এই যে এটা যেহেতু কন্টিনিউয়াস টেন্স, তাহলে হচ্ছে ওই যে এই টেন্সগুলো যে অক্সিলারি আছে এই অক্সিলারিটা বলবে, তারপরে হচ্ছে বিং আসবে, অতিরিক্ত হিসেবে বিং আসবে, বিং এসে এটাকেও প্যাসিভ করে ফেলা সম্ভব। আর ধন্যবাদ সবাইকে।